কেওটা বয়েজ ক্লাবের কার্তিক পুজো এবছর তেপ্পান্নতম বর্ষ। ঠাকুর কৃষ্ণ অর্জুন ঠাকুরের উদ্বোধন করেন বিধায়ক অসিত মজুমদার, সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর। পুজো উপলক্ষে বসেছে মেলা। পরে এই পুজো সম্পর্কে জানান কমিটির এক সদস্য। অন্যদিকে কেওটা লাটবাগান আমতলার বাঁকা শিব এবছর তেতাল্লিশতম বর্ষ। ঠাকুরে কোনো জাঁকজমক না থাকলেও এখানে নিষ্ঠার সঙ্গে পুজো করা হয় বলে জানান উদ্যোক্তারা। পরে ক্লাবের এক সদস্য জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পুজো তেতাল্লিশ বছরে পা দিল এবছর। এই পুজো আমরা তেতাল্লিশ বছর ধরে করছি। প্রথম আমাদের এক বন্ধু মূর্তিটা করেছিল, তখন থেকেই ঠাকুর ব্যাকা, কেউ সোজা করতে পারে না। আর যেটা হচ্ছে, এই ঠাকুরের কাছে আমরা মানসিক করে এই এলাকার মানুষ যা চাই তাই পাই।
পুজোটা কত বছর ধরে হচ্ছে?
তেতাল্লিশ বছর।
আচ্ছা, আর এই বিশেষত্ব কি এই শিবটার?
হ্যাঁ হ্যাঁ
এই শিবটার বিশেষত্ব কি? এই শিবটা নাকি ব্যাকাই হয় নাকি এরকম শোনা যায়?
না, শিব একটু ব্যাকা। আর এখানে যে যারা যা মানত করে তারা তাদের মানত সব পূরণ হয়, ওই জন্য এই শিবের খুব বিখ্যাত। এখানে বেশি তামঝাম এসব কিছু দেখতে পাবেন না, কারণ আমরা খুব নিষ্ঠাভাবে সুস্থভাবে এই পুজোটা করি।
এবছর আমাদের বয়েজ ক্লাব তিপ্পান্ন বছর বয়সে পদার্পণ করলো। আমাদের তিপ্পান্ন বছর বয়সে পদার্পণের প্রথম দিন স্থানীয় বিধায়ক অসিত মজুমদার এসে উদ্বোধন করলো। আমাদের স্থানীয় কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী মহাশয় ছিলেন, উপস্থিত ছিলেন। স্থানীয় ওয়ার্ড সভাপতি জব্বর নেপাল, স্থানীয় সদস্য সবাই উপস্থিত ছিলেন। সবার মাধ্যমে আমাদের প্রথম দিন উদ্বোধন হয়েছে। আগামী দিন আমাদের আনন্দ সন্ধ্যা নাচ গানের মধ্যে দিয়ে উনিশ তারিখ আমাদের মেন প্রোগ্রাম মহাশা মুখার্জি অর্কেস্ট্রার প্রোগ্রাম আছে আমাদের এই।